তো বন্ধুরা দেখো, একটা কানে নিয়েছি, তারপরে তিনটে ক্লিপ নিয়েছি, তারপরে একটা হোয়াইট টোন পাউডার নিয়েছি, তারপরে আমি তিনটে এরকম গার্ডার নিয়েছি, আরও একটা এরকম গার্ডার নিয়েছি, আর একটা নেল পালিশ নিয়েছি, একটা মেহেদি নিয়েছি, দেখো একটা টিপ নিয়েছি, আর দেখো দুটো পলা বাঁধা নিয়েছি। আর এরকম চারটা চুড়ি নিয়েছি, চুড়ি আর একটা লিপি। তো বললো বন্ধুরা আমার কেমন হয়েছে জিনিসপত্রগুলো।